আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যারা বেঁচে আছেন তারা বলে আলহামদুলিল্লাহ, যারা অসুস্থ আছেন তারা বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন সুস্থ রাখে। ভাই আমি এই যে আমের চারা লাগাইছি, চারটা আমের চারা লাগাইছি, এখানে হলো এই যে একটা। এখন লাগাইলাম, লাগানোর পরে জীবনে প্রথম লাগাইছি, দেখি যে চারাগুলো কেমন হয়। এই যে একটা দেখছেন, আমি আরো দেখাইতেছি। এই যে একটা, টোটাল চারটা আমের চারা লাগাইছি। দেখছেন গাছের গোড়াটা এরকম, এই ছাগলে না কামড়াইছে, ছাগলে খুব ক্ষতি করে, গাছের গোড়া খাই। দেখছেন পাতাগুলো কত সুন্দর। ব্যাটার বইলা দিছে এক বছর পরে নাকি আম আসবে, মানে আমার তো এটার প্রতি ধারণা নাই, দেখি আম আসে কিনা এক বছরে। দেখছেন কত সুন্দর, অনেক ফাঁকে ফাঁকে বুনছি। এখানে হলো টোটাল তিনটা, আর একটা আরেক জায়গায় বুনছি। এই যে দেখেন একটু মাথা ভাঙ্গা, বেটাই বললো যেটা ভেঙে দিছি, আমার মনে হয় যেন একটু পচছিল দেখে বেটাই ভেঙে ফালিয়ে দিছি। এই যে দেখেন পাতাগুলো, এটা হলো কোনো ক্ষতি হবো নি, বেটাই বলছে হইব না। যাই হোক, জীবনে প্রথম চারটা আমের চারা বানাই লাগাইছি। হাড় ভাঙ্গা নি কি কি হাড়ি ভাঙ্গা, তারপর হলো যাইয়া ন্যাংরা, আর কি কি জানি বললো যে অনেক মিষ্টি হবে। দেখা যাক মিষ্টি হয় কিনা। তিনটা চারা দেখালাম, আর একটা চারা আপনাদের দেখাচ্ছি। আবার বানাবো ভিডিও কয়েকদিন পরে, তারপর দেখাবো এটা কিরকম বাঁচে না মরে। এটা হলো চার নাম্বার চারা, দেখেন এটা যে বুনছে একবারে জায়গা মতো। দেখছেন চারাগুলা কোয়ালিটি অনেক সুন্দরই আছে। ব্যাটার এখন যে জাত বইলা দিছে এই জাতরা ঠিক থাকলে হয়। এটারও পাতা অনেক সুন্দর, মরে না এখনো, হারিয়ে গেছে গা। যাই হোক, সবাই দোয়া করবেন যাতে আমার আমের চারা থেকে আমি আম খেতে পারি। এক বছর পরে ব্যাটারে বইলা দিছে, আর আমি বাইসে থাকি জানি হ্যাঁ দোয়া নয় করে। হায়াত মতো আল্লাহর কাছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।